হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে হলে করতে হবে এই কাজ, এই কাজ না করলে আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না গ্রাহকরা। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে হলে সুবিধাভোগীদের কী করতে হবে বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য একটি প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিনব একটি প্রকল্পের সূচনা করেন, যার মাধ্যমে রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে নির্দিষ্ট পরিমাণ আর্থিক ভাতা পেয়ে থাকেন। এখনও আমাদের রাজ্যে অনেক দরিদ্র ও নিম্নবিত্ত পরিবারের মহিলারা রয়েছেন যারা আত্মনির্ভরশীল নন কিংবা নিজের পায়ে এখনও দাঁড়াতে পারেননি। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যে সমস্ত মহিলাদের আত্মনির্ভরশীল করার জন্যই অভিনব প্রকল্পের চেষ্টা। এই বিগত কয়েক বছর ধরে অনেক মহিলা এই প্রকল্পের মাধ্যমে নিজস্ব ব্যাংকে ভাণ্ডারে ভরাতে পেরেছেন এবং তাই দিয়ে নিজের এবং নিজের পরিবারের অনেকটাই আর্থিক সচ্ছলতা আনতে পেরেছেন। লক্ষ্মীর ভাণ্ডার বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য এবং জাতীয় উপজাতির মহিলাদের জন্য দুই রকম ভাতার ব্যবস্থা করা হয়েছে। যদিও ভাতার পরিমাণ আগে থেকে বর্তমানে কিছুটা বৃদ্ধি করা হয়েছে, আর সেই অনুযায়ী বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলাদের মাসে বারোশো টাকা দেওয়া হয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন যাতে খুব সহজভাবেই সবাই করতে পারেন তার জন্য দু হাজার একুশ সালে পয়লা ডিসেম্বর থেকে দুয়ারে সরকার ক্যাম্প চালু করা হয়। বছরে দুই থেকে তিনবার এই দুয়ারে সরকার ক্যাম্প করার কথা জানিয়েছে মুখ্যমন্ত্রী। সেই অনুযায়ী গত ডিসেম্বরে সর্বশেষ দুয়ারে সরকার ক্যাম্প বসেছিল। এরপরে লোকসভা ভোট থাকার জন্য দুয়ারে সরকার ক্যাম্প বসানো হয়নি। তবে জানা যাচ্ছে খুব সম্প্রতি আবারও লক্ষ্মীর ভাণ্ডারের জন্য দুয়ারে সরকার ক্যাম্প বসানো হবে। তবে এখনও সরকার থেকে কোনো নির্দিষ্ট তারিখ উল্লেখ করা হয়নি। তবে মনে করা হচ্ছে জুলাই মাসের শেষের দিকে কিংবা আগস্টের প্রথম ও দ্বিতীয় সপ্তাহের মধ্যে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেননি তারা এই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন সংগ্রহ করে আবেদন করতে পারেন। সেই আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করে তার সাথে আধার কার্ড, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার কপি, ভোটার কার্ড, বাসিন্দার সার্টিফিকেট, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স কপি জমা করতে হবে। এরপরে আবেদনপত্র জমা হওয়ার পরে আবেদনপত্রে নিবন্ধিত মোবাইল নম্বরে আপনার ফর্ম অ্যাকসেপ্ট করা হয়েছে এবং টাকা পাওয়ার মেসেজ পাবেন। মেসেজ এলেই বুঝতে পারবেন আপনার ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা ঢুকে গেছে। যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেননি তারা একটু খোঁজ রাখবেন দুয়ারে সরকার ক্যাম্প কবে বসতে চলেছে। এছাড়া আমরাও আমাদের পেজে এই সংক্রান্ত খবর আপডেট করব, তার জন্য চোখ রাখতে হবে আমাদের এই পেজে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।